নমস্কার বন্ধুরা, all types G K videos YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনি কি জানেন চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা হয়? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? কিসের জল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী মৃত্যুর পরও ঘন্টার পর ঘন্টা নড়াচড়া করতে পারে? এ সাপ, বি হাতি, সি ছাগল, ডি ব্যাঙ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ সাপ। দুই নম্বর প্রশ্ন, কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? A Japan, B Russia, C চীন, ডি বাংলাদেশ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি চীন। তিন নম্বর প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টি বাড়ে? এ কাঁচা লঙ্কা, বি ডিমের কুসুম, সি কলা, ডি দুধ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ডিমের কুসুম। চার নম্বর প্রশ্ন, মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? এ জন্ডিস, বি হৃদরোগ, সি জ্বর, ডি ক্যান্সার। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি হৃদরোগ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন ব্যবহার করা হয়? A diarrhoea, B cancer, C diabetes, D jaundice. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ডায়াবেটিস। ছয় নম্বর প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? এ দুধ, বি লেবু, সি আম, ডি স্ট্রবেরি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল বি লেবু। সাত নম্বর প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? A cancer, B jaundice, C T B, D diabetes. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ডায়াবেটিস। আট নম্বর প্রশ্ন, বেশি রক্তদান করলে কোন রোগ হয়? এ লিভারের সমস্যা, বি চোখের সমস্যা, সি হার্টের সমস্যা, ডি মস্তিষ্কের সমস্যা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ লিভারের সমস্যা। নয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই? এ কুমির, বি হাতি, সি বাঘ, ডি জেলিফিশ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি জেলিফিশ। দশ নম্বর প্রশ্ন, একটি সাপের মুখে কতগুলি দাঁত থাকে? এ একশোটি, বি দুইশোটি, সি তিনশোটি, ডি পঞ্চাশটি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি দুইশোটি। এগারো নম্বর প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? এ মূলো, বি করলা, সি আলু, ডি টমেটো। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি করলা। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। বারো নম্বর প্রশ্ন, কিসের জল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? এ লেবুর, বি বেদানার, সি মেথির, ডি পুদিনার। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি মেথির। তেরো নম্বর প্রশ্ন, একটা ট্রেনের কতগুলো গিয়ার থাকে? এ বত্রিশটি, বি সাঁইত্রিশটি, সি চল্লিশটি, ডি বাহান্নটি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ বত্রিশটি। চৌদ্দ নম্বর প্রশ্ন, কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? এ কাক, বি বাদুড়, সি শালিক, ডি হোমা পাখি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি হোমা পাখি। পনেরো নম্বর প্রশ্ন, কোন দেশে নারীদের ভোটাধিকার নেই? A Cuba, B Nepal, C Vatican City, D Saudi Arab. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ভ্যাটিকান সিটি। ষোলো নম্বর প্রশ্ন, কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? A Cuba, B Japan, C America, D Nepal. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি নেপাল। সতেরো নম্বর প্রশ্ন, কোন দেশের লোক বাস এবং ট্রেনে বিনামূল্যে যাতায়াত করে? A Russia, B Cuba, C England, D Luxembourg. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি লাক্সেমবার্গ। আঠারো নম্বর প্রশ্ন, চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এ আদা, বি এলাচ, সি গোলমরিচ, ডি লবঙ্গ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ আদা। উনিশ নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধের রং গোলাপি? এ বাঘ, বি হাতি, সি জলহস্তী, ডি কাঙ্গারু। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি জলহস্তী। কুড়ি নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা হয়? A Ghana, B Netherland, C Japan, D Russia. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি নেদারল্যান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।